তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন আমাকে একটা সেন বলতে দিন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা ছুড়ে মারে আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুড়ে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে লোকলা আছে মানে আমি আমার কাছে মনে যে বাংলাদেশের হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে হয়তো 10% মানুষ যারা খুবই সরলমনা খুব গভীর হয় চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু 90% মানুষের মনে এইটি হাস্যরস তারা কিছু উদ্বেগ করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন যখন চুক্তি তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না এখন আপনি আপনার প্রোগ্রামে একটু পররাষ্ট্র মন্ত্রীকে বা এই দাইতে যারা আছে তাদেরকে এই জিনিস বলে ভালো হয় কারণ আমি আপনাকে একটা জিনিস বলি আমরা যখন কোনো মিটিং এ বসে খালি আপনি যখন ডয়েট সেভলেতে কাজ করতেন আপনি যখন মিটিং বসতেন আপনি যে মতামতটা দিতেন সেটাই কি ডয়েট সেভলের মতামত হতো না অত ঠিক না এখন আমার মতামত আমি দিব একজনের মতামত আর দিবে অরেসব হতো না তো আমি আপনাকে একটা জিনিস একটু ব্যাখ্যা করে বলি ধর আমি যখন ঢাকায় বসে টিচার ছিলাম আমাদের দুই একজন শিক্ষক ছিলেন আজ ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদ না হবে থাক এরকম করে কোনো ব্যবস্থায় নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র

যেটা আমাদের আন্তর্জাতিক নদীর প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র্যাটিফাই করেছি অর্থাৎ accept করেছি অনুসমর্থন করেছি এটা আমরা খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন এই সমস্যা আপনার আমার মনে স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি আমি আমার মনে যেটা করে যাচ্ছে আর চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি। চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি না অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্ত আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস সচিব এটা রিটালিয়েশনের কি হইল মানে এই ভারত একচেটিয়া ভাবে এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি ভেরি

আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনারে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ২৬ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার এটা এটা আপনাকে ইউনো সরকারে কি তোফা দিতে 같아요 এটা এটা আমি একটু আপনাকে বলি এটা তো আমার ক্ষেত্রে কথা স্যার এর ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে আমি তো অত বড় প্রেক্ষিত থেকে দেখতে পারি না ফলে আমার পক্ষে প্রপপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকা ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনো ভাবে আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের

আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগে অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আরেকটা বলছে এর অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডি এর মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় দা পরিচালনা করে সিপিডি এর মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো এটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে 26 লক্ষর মধ্যে এক্সজাগারেশন আছে কিন্তু বিপুল সংখ্যাক্ত ছিল অবশ্যই এখন বিপুল সংখ্যা বিপুল সংখ্যাক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা 5 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কি বললো ওকে ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে তাহলে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি বলেছি আমার আমার মনে হচ্ছে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জনাব তৌহিদ হোসেন যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন এবং সেইটার আ ব্যাখ্যা নানা রকমই তো পারে যেহেতু তারা কি বলে নিবন্ধিত উপায়ে কাজ করতেন না তাদের আসলে চলে যাওয়াটা অনেক বেশি সহজ মানে বৈধের বাদ করে ট্রেন্ডে চলে গলি হলো আমি না আসলে আমি না না আমাকে একটু বুঝিয়ে দেন এটা জরুরি খুব ইনফরমেশন তাহলে আমাদের এখানে যারা ভারতীয়রা কাজ করত এটা আমরা ইনভেস্টিগেট করে জেনেছি ওনাদের ওয়ার্ক পারমিট ছিল না এটা কিভাবে সম্ভব হয়েছিল এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধর ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগ প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে কি কাছে মানে মানে আপনার মনে হয় যে ভারতে উনি আছেন ভারত সরকারের সমর্থন নিয়ে উনি যেকোনো সময় টুপ করে এসে খুব করে ক্ষমতা নিয়ে নিবেন আপনার এরকম মানে মানে এই বয়ানটা আপনার কাছে কিরকম লাগে মানে এটা খুবই অস্বাভাবিক এটা হবার কোন সুযোগ নেই ভারত এটা খুব ভালোই বোঝে কিন্তু কিন্তু ভারতের যে যে বিষয়টার সমস্যা হচ্ছে হচ্ছে সেটা শেখ হাসিনা একটা কথা বলে ফেলেছিলেন ভারতকে আমি যা দিয়েছি সেটা তারা আজীবন মনে রাখবে এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং পায়নি, কিংবা এমন কিছু যেটা ভারতের জন্য কল্যাণকর কিন্তু হয়তো মুখ ফুটে ভারত চাইতে পারেনি সেটাও শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোনো সরকার প্রধান করবে না ভবিষ্যতে আজ না এখানে খালি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে কে শেখাসিনা নিজের মুখেই বলেছেন যা দিয়েছি তারা কখনো ভুলতে আরবেন না ইউনূস সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমার একটু বলেন আর একটা জিনিস হচ্ছে যে মানে এই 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 যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ কিন্তু এইটাও আসলে আর ভবিষ্যতে যে হবে না এটা বন্ধ করার জন্য কি করা উচিত সেটা একটু যদি একটু বলেন দুই কথায় আচ্ছা আমি ইউনুস সরকারের ভেতরের কেউ না আমি জানি না ইউনুস সরকার কি করেছে তবে অ্যাপারেন্টলি একজন নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে আমি যেটা দেখি যে আগে আমরা ভারতের চোখে চোখ রেখে পনেরো বছর সরকারকে কখনো কথা বলতে দেখিনি আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে আমাদের খাদ্যমন্ত্রী